হ্যালো বন্ধুরা, Alamin786 চ্যানেলে স্বাগত জানাই। কৃষক বন্ধু প্রকল্পে খুশির খবর, আজকে থেকেই দেওয়া হলো বহু কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে খারিফ সিজনের টাকা। কোন কোন জেলায় দেওয়া হয়েছে জানাবো। তো আজকে আপনি ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। একুশের মঞ্চ থেকে বড় ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। এই যে কৃষক বন্ধু প্রকল্পের প্রতি সিজনে 2000 আর 5000 করে দেওয়া হয়, এটির পরিমাণ বাড়ানোরও একটা বড় সড়ো আপডেট রয়েছে। আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে খারিফ সিজন যাদের ঢুকে গিয়েছে তারা কমেন্ট বক্স খোলা কমেন্ট করে জানাবেন। খারিফ সিজন 2025-এর প্রথম কিস্তি ব্যাংক অ্যাকাউন্টে যাদের ঢোকেনি তারা আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন এবং কোন জেলা থেকে দেখছেন ভিডিওটি সেটি জানাবেন। তো আপনি খারিফ সিজন 2025-এর কিস্তি কবে পাবেন সেটা জানবেন আজকের ভিডিওটির মাধ্যমে। পাশাপাশি বন্ধুরা জানানো হয়েছে অনেক কৃষকের একটি কাজ করতে হবে, এই কাজটি যাদের থাকবে না যেসব কৃষকদের, তাদের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তা আর নাও আসতে পারে। তাই সবাইকে সব কৃষককে এই কাজটি করে রাখতে হবে। এই কাজটা আপনার করা আছে কিনা একবার চেক করে নেবেন। যদি না করা থাকে তাহলে সেক্ষেত্রে আপনি কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তা নাও পেতে পারেন, ঠিক আছে? তো চলুন কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্ট নিয়ে কী কী নতুন খবর রয়েছে সমস্তটা জানবো, তাই ভিডিওটি মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখবেন। ভিডিও শুরু করার আগে অবশ্যই বলবো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে একটি লাইক করবেন, অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করবেন। তো চলুন বন্ধুরা ভিডিও শুরু করা যাক। তো কৃষক বন্ধু প্রকল্পে আপনাদের বছরে দুইবার দেওয়া হয় আর্থিক সহায়তা, দুইটি কিস্তিতে। প্রথম কিস্তির নাম হলো খারিফ সিজন আর দ্বিতীয় কিস্তির নাম হলো রবি সিজন। তো খারিফ সিজনের পেমেন্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আপনারা বছরের শুরুতেই পান আর রবি সিজনটা লাস্টের দিকে। দুই মিলিয়ে যাদের 1 একরের কম জমি রয়েছে 2000 2000 4000 রুপিস করে তারা পায়, আর যাদের 1 একরের বেশি জমি রয়েছে তারা পায় 5000 5000 10,000 রুপিস করে। তো এবার খারিফ সিজনের পেমেন্ট দেওয়ার সময়সীমা চলে এসেছে। খারিফ সিজনের পেমেন্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে, আপনাদের এই আজকালের ভেতরেই ঢুকবে। ইতিমধ্যে দেওয়ার কাজ শুরু হয়ে গিয়েছে। আর স্ট্যাটাস এখন চেক করা অত সহজে হচ্ছে না, তবে স্ট্যাটাস কীভাবে চেক করতে পারবেন তা নিয়ে আমরা ভিডিও চ্যানেলে প্রোভাইড করব। খুব সহজে আপনি করে নিতে পারবেন এবং করেছিও আগে, আপনারা চাইলে দেখে আসতে পারেন, ঠিক আছে? তো কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের 2025-এর প্রথম কিস্তি আজ বা কালকের মধ্যে ঢুকে যাবে। এই মুহূর্তে সবথেকে বড় খুশির খবর আপনাদের জন্য। তো ইতিমধ্যে যে সকল কৃষকদের 1 একরের কম জমি রয়েছে তারা পাবেন 2000 রুপিস, আর যাদের 1 একরের বেশি জমি রয়েছে তারা পাবেন 5000 রুপিস, ঠিক আছে? আর কৃষক বন্ধু প্রকল্পে ইতিমধ্যে জানেন আপনারা যেই ডিবিটি সিস্টেমের মাধ্যমে পেমেন্ট দেওয়ার সিস্টেম সেটি কিন্তু চালু হয়েছে। মানে যদি আপনার ব্যাংক অ্যাকাউন্টের সাথে কেওয়াইসি আপডেট করা না থাকে তাহলে সেক্ষেত্রে আপনি কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্ট নাও পেতে পারেন। কারণ দেখুন, ই কেওয়াইসি হচ্ছে ডিবিটির মাধ্যমে পেমেন্ট দেওয়ার একটা, মানে ডিবিটির মাধ্যমে পেমেন্ট দিলে ই কেওয়াইসি থাকা বাধ্যতামূলক। যদি আপনার কেওয়াইসি না করা থাকে তাহলে ঢুকবে না। তাই ব্যাংক অ্যাকাউন্টে আপনার কেওয়াইসি আপডেট করা আছে কিনা সেটা আবার চেক করে নিন, বা আপনি ব্যাংকে যান, ব্যাংকে গিয়ে আপনার ব্যাংকের মানে কেওয়াইসি ফর্ম নিয়ে ফিল আপ করে জমা করুন, তাহলে কিন্তু আপনার কেওয়াইসি আপডেটটা হয়ে যাবে। আর অবশ্যই যাদের 1 একরের কম জমি রয়েছে তারা পাবেন 2000, 1 একরের বেশি থাকলে 4000, এই 5000 রুপিস করে পাবেন। আর যাদের 1 একরের বেশি জমি এখন বর্তমানে হয়েছে, কিন্তু আপনাদের আগে 1 একরের কম জমি ছিল এবং আপনারা 2000 করে পাচ্ছিলেন, তো যাদের জমির পরিমাণ বেড়েছে এবং কৃষি দপ্তরে গিয়ে বা কৃষি অফিসে গিয়ে যারা আবেদন করে এসেছেন এবং তাদের মানে আবেদন যদি মঞ্জুর করা হয়, তাহলে আপনাদের 2000 বদলে 5000 করে দেওয়া হবে। পাশাপাশি কৃষক বন্ধু প্রকল্পে একাধিক সুবিধা রয়েছে। যেসব কৃষকরা 18 থেকে শুরু করে 60 বছরের মধ্যে মারা যদি যায়, তাহলে তার ফ্যামিলিকে 2 লক্ষ রুপি পর্যন্ত জীবন বিমা দেওয়া হবে, পাশাপাশি মানে আর্থিক সহায়তা দেওয়া হবে। পাশাপাশি কৃষিজ যন্ত্রপাতি কেনার ক্ষেত্রে অনেকটা ফ্যাসিলিটি রয়েছে। তো কৃষক বন্ধু প্রকল্প রিলেটেড আপনাদের মনে যদি কোনো রকম প্রশ্ন থেকে থাকে, সেক্ষেত্রে কমেন্ট বক্সে কমেন্ট জানাবেন। এছাড়াও নতুন যারা রয়েছে, নতুনদের ক্ষেত্রে কিন্তু দেওয়া হবে, নতুনরাও কিন্তু এক পেয়ে যাবেন, কোনো সমস্যা হবে না। তবে নতুনদের ক্ষেত্রে একটু পরে ঢুকবে, আগে পুরনোরা পেয়ে যাবেন, তারপরে নতুনদের ধাপে ধাপে দেওয়ার প্রসেস শুরু হয়ে যাবে। তো আজকের ভিডিও দেখার পর মনে প্রশ্ন থাকলে সেক্ষেত্রে কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। এছাড়াও এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করুন। ধন্যবাদ ভিডিও সম্পূর্ণ দেখার জন্য। আপনাদের দিনটি শুভ হোক।